সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে খাবার দেওয়ার বিষয় নিয়ে। যেমন ধরেন এই পটে একবারে খাবার শেষ হয়ে গেছে, এটা তো শেষ করে দিছে, এটাতে একটু আছে, আবার এটাতে একটু বেশি আছে। তো আসলে এটা হওয়ার কারণ হচ্ছে যে মুরগি যেই জায়গায় সবসময় থাকে, বেশি খায়, ওখানকার খাবার পানি সম্পূর্ণ শেষ করে দেয় আগে। আবার যেই জায়গায় দেখবেন যে মুরগি থাকে কম, ওই জায়গায় খাবার থাকে যায়। তো আমরা আসলে যে ভুলটা করি অনেকজনেই, সেটা হচ্ছে যে এই যে অবশিষ্ট যে খাবারগুলো আছে এর উপরে আবার নতুন করে খাবার দিয়ে দিই। তো এটার কারণে যে আগের যে খাবারটা আছে এই খাবারটা মুরগি খাইতে চায় না, কারণ এটা নিচের মধ্যে চলে যায়। আবার এটা অনেকক্ষণ থাকার পরে এই খাবারটা আসলে ড্যাম হয়ে যায়। এই জন্য আসলে মুরগি খাইতে চায় না। মুরগি সবসময় নতুন খাবার খাইতে পছন্দ করে। নতুন খাবারটা আসলে অনেক ঘ্রাণ থাকে, একটু ভালো থাকে, আর এই জন্যই আসলে মুরগি খাইতে চায় বেশি ওটা। তো আমরা একটা কাজ করতে পারি, যেটা হচ্ছে আমরা আমাদের খামারে করি, সেটা হচ্ছে যে এই যে অবশিষ্ট যে খাবারগুলো আছে এইগুলো আমরা সবগুলো বালতির মধ্যে ঢালে নেই। নেওয়ার পরে যেই জায়গায় আমাদের মুরগি সব থেকে বেশি থাকে, বেশি খায়, তো আসলে ওই জায়গায় আমরা এই অবশিষ্ট খাবারগুলো দিয়ে দিই। আর বাকি যে পটগুলো ফাঁকা থাকে এই পটগুলোতে আবার নতুন করে খাবার দিয়ে দিই। এতে হচ্ছে যে পুরাতন যেটা খাবার, আগের খাবারটা, এটা ধরেন যে এটা দ্রুত শেষ করে দেয়, আবার বাকিগুলোতে নতুন করে খাবার তো দেওয়াই হলো। এতে মুরগি আসলে ভালো থাকে, মুরগি সম্পূর্ণ খাবার খেয়ে নেয়, খাবার নষ্ট করে না। তো আসলে এই বিষয়টা নিয়েই কথা বলার জন্য আসছি। তো আসলে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওয়ে আরও অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো ততক্ষণের মধ্যে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।